আসসালামু আলাইকুম বন্ধুরা, কী খবর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একজন ওমান প্রবাসী বলতেছি ওমান থেকে। ওমানে যে সময় খারিফের মৌসুম, কিন্তু তখন খারিফ হয় নাই। এখন বর্তমানে ওমান সালালা অনেক খারিফ চলতেছে, অনেক বৃষ্টি চলতেছে। যদি আপনারা বাংলাদেশের মতো ঠান্ডা উপভোগ করতে চান তাহলে ওমান সালালাতে আসেন। আজকে তারিখ হচ্ছে 19 তারিখ 8 মাস 2025। এই খারিফটা শুরু হয় আপনার বছরের 7 মাসের সময়, কিন্তু এখন 8 মাসের লাস্ট লাস্ট সময়তে আপনার খারিফটা শুরু হয়েছে। তাই আপনারা যদি ঠান্ডা উপভোগ করতে চান তাহলে ওমান সালালাতে আসেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আমার অন্য প্রবাসী বাইরে দেখে, তারাও যেন ভিডিওটা দেখি ওমান সালালাতে আসে। ওমান সালালাতে বর্তমানে অনেক ঠান্ডা চলতেছে, অনেক বৃষ্টি কুয়াশার মতো। আপনারা ওমান সালালাতে আসেন, বাংলাদেশের মতো যদি ঠান্ডা উপভোগ করতে চান অবশ্যই আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। ওকে।